আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই রোজাটা যদি আমার কোনো উম্মত থাকে, আগারের এবং পিছের 2 বছরের গুনাহ মাফ হয়ে যায়। সুবহানাল্লাহ বলতেন না? সামনের এবং পিছনের কয় বছরের গুনাহ মাফ হয়? 2 বছরের গুনাহ মাফ হয়। এই বিষয়গুলো খুব লক্ষ্য করতে হবে ভাই। আর আমার, আমি খুব সেন্সিটিভ ভাবে বলতেছি, খুব কেয়ারফুল ভাবে নিবেন কথাগুলা। এই বছরে একটা রোজা সবচেয়ে 365 দিনের ভিতরে একটা দিন সর্বশ্রেষ্ঠ, সেটা কি? আরাফার দিন, যেটা আমরা ঈদের আগের দিন আমরা রোজা রাখি। এই দিনে খুব সর্বশ্রেষ্ঠ দিন। আপনি যদি দোয়া করেন, দোয়া তো একবার করবেন এক স্পেশাল দিন, পরবর্তী হচ্ছে আপনি রোজা রইছেন, রোজা আছেন না, হাজি ভাইয়ারা আরাফার ময়দানে দৌড়াদৌড়ি করে না, তাদের সাথে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তাদের সাথেও তোমার আমলনামা যুক্ত হতে পারে। রাসূল স্পষ্ট হাদিস, আপনি মানবেন না মানলে তো ভাই মানলেন না, রাসূল মানলেন না। ওয়াতি আল্লাহ ওয়াতি রসুল ওয়ালা তুবতিলু আমালাকুম। আগে কাকে মানতে হবে? রাসূলকে। নবীজি করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমার অনুগত আগে প্রকাশ করো, তারপর আমার আল্লাহ পাকের দিদার তোমরা লাভ করতে পারবে। বলবেন না সুবহানাল্লাহ। মানবেন তো ইনশাআল্লাহ? এই বিষয়গুলো যেগুলো বলছি, আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে এবং আমাকে, আর সর্বশেষ হুজুর যখন গরুর পাশে যাবে, বলবেন যে হুজুর আমাদের অমুকের পক্ষ থেকে, অমুকের পক্ষ থেকে আল্লাহর নামে কুরবানি দেন। বলবেন যে ইনশাআল্লাহ আল্লাহর নামে নিবেন সবসময়। কার নামে? আল্লাহর নামে। বলবেন না ইনশাআল্লাহ? এই পৃথিবীর বুকে যতদিন থাকবে এই কুরবানির নিয়ম ততদিন থাকবে। ইব্রাহিম আলাইহিস সালামের একবারে সর্বে কনিষ্ঠ আদরের কলিজার টুকরা আল্লাহর রাস্তা দান করতে জন্য ইচ্ছুক হয়ে গেছেন। আল্লাহর আদেশ হয়েছেন, তিনি কবুল করে নিচ্ছেন যে আমি হ্যাঁ এটাই দান করে দিব। পারবেন তো ইনশাআল্লাহ? আল্লাহ পাক আপনাদেরকে এবং আমাকে সে আমল করে তৌফিক দান করবো। মা আলাইনা ইল্লাল বালাগ।